আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Sokhoshad-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আর আমার আজকের রেসিপিতে আছে কাঁচা আমের শুকনো মোরব্বা। যারা আচার প্রেমী আছেন, যারা আচার খেতে ভীষণ পছন্দ করেন, তাদের জন্য এই রেসিপিটা। এখন আমের সিজন, বাজারে প্রচুর আম পাওয়া যায়। আপনারা চাইলেই এরকম একটা রেসিপি বাসায় তৈরি করে খেতে পারেন, আপনাদের প্রিয়জনদেরকেও খাওয়াতে পারেন। তাহলে চলুন আমরা মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি 1 কেজি পরিমাণ আম নিয়েছি। আমটাকে আমি ধুয়ে নিয়েছি। আমি আমটাকে এখন ছিলে নিব। এক এক করে আমি সবগুলো আম ছিলে নিব। আম ছিলাটা একটু কষ্টের কাজ, একটু সময় নিয়ে সাবধানে এই কাজটা করতে হবে। আমি আরেকটা আমও ছিলে নিব বা খোসা ছাড়িয়ে নিব। উপরে সবুজ অংশটাকে ফেলে দিব ভালো করে। সবগুলো আমের খোসা ছাড়ানো হয়ে গেছে। আমি এই আমগুলোকে এখন কেটে নিব এরকম পাতলা স্লাইস করে। খুব বেশি মোটা করব না, খুব বেশি পাতলাও করব না। এখন আমগুলোকে আমি লবণ পানি দিয়ে একটু ভালো করে ধুয়ে নিব বা ভিজিয়ে রাখবো প্রায় 20 মিনিটের মতো। চুলায় একটা হাঁড়ি বসিয়েছি, তার মধ্যে আমি আমগুলো ছেড়ে দিয়েছি। একটু বয়েল করে নিব, খুব বেশি বয়েল করব না, একটু নেড়ে চেড়ে নিব। এখন এই আমের মধ্যে আমি অ্যাড করব ফুড কালার। আপনারা অরেঞ্জ কালার বা জর্দা রং যেটাকে বলে সেটা ব্যবহার করতে পারেন। দেখতে যেন একটু ভালো লাগে তাই আমি কালারটা ব্যবহার করেছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি সেদ্ধ করে নিয়েছি আমটাকে। এখন চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে এরকম একটা স্টিলের স্ট্রেনারে বা চালনিতে পানি ঝরিয়ে নিব। এর মধ্যে একটা মিক্সিং বল নিয়েছি, তার মধ্যে আমগুলো আমি নিয়েছি। আমের মধ্যে এখন আমি অ্যাড করলাম 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব যেন সবগুলো চিনি আমের গায়ে প্রবেশ করতে পারে। একটু নেড়ে চেড়ে নেব, খুব বেশি নাড়ব না, যেহেতু সেদ্ধ করা আছে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। দেখুন বন্ধুরা, আমি অন্য একটা বাটিতে ট্রান্সফার করে নিব। যেহেতু বাটিটা একটু ছোট ছিল, এখানে দেখুন আমের গা থেকে অনেকটা পানি বের হয়ে গেছে, মানে চিনিটা গলে গেছে। এখন এই আমটাকে আমি তুলে নিব, একটা ডিশে রাখবো। সবগুলো আম আমি একটা ট্রেতে বা ডিশে তুলে নিয়েছি। এখন এটা আমি রোদে শুকিয়ে নিব। আমি আমটাকে রোদে শুকিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, অনেকটা শুকিয়ে গেছে। এখন এই আমের গায়ে আমি অ্যাড করব পাউডার সুগার। আপনারা চাইলে নর্মাল সুগারও দিতে পারেন। পাউডার সুগারটাকে আমের মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এখানে বড় দানার চিনিটা যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আমের গায়ে চিনিটা লাগবে না, তাই আপনি চেষ্টা করবেন পাউডার সুগারটা ব্যবহার করার জন্য। আমি সুগারটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। একটু ভালো করে নেড়েচেড়ে নিতে হবে, খেয়াল রাখতে হবে আমের গায়ে যেন সুগারটা ভালো মতো প্রবেশ করে। আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আমি আরেকটা ডিশের মধ্যে আমগুলো নিয়ে নিব। আমি এই ডিশের মধ্যে করে আবারও রোদে দিয়েছি। এখানে দুইবার রোদে দিতে হবে। দুইবার রোদে দিলে আমের গায়ে এই সুগারটা ভালো মতো প্রবেশ করবে এবং মোরব্বাটাও পারফেক্ট হবে। ডিয়ার ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের শুকনো মোরব্বা। আপনারা যারা মোরব্বা খেতে পছন্দ করেন তারা অবশ্যই একবার হলেও এভাবে ট্রাই করবেন। এই আচারটাকে আপনি প্রায় এক বছরের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন, কিচ্ছু হবে না। যারা আচার সারা বছর খেতে পছন্দ করেন তারা এটা বানিয়ে একটা কন্টেনারের মধ্যে রেখে দিবেন, একটা জারের মধ্যে রেখে দিবেন বা ফ্রিজেও রেখে দিতে পারেন। নর্মালি এটা কিছুই হবে না, এটা বছরের পর বছর থাকবে। এটা আমি শুকিয়ে নিয়েছি দুইবার করে, তাই একদম নষ্ট হবে না। প্রিয় বন্ধুরা, আমার এই কাঁচা আমের মোরব্বাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এর মধ্যে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার ইনবক্সে জানাবেন আমার এই কাঁচা আমের মোরব্বাটা কেমন হলো। আজ এই পর্যন্তই। পরবর্তীতে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।